Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, প্রায় সময় ম্যাক্সিমাম ক্লায়েন্টই আমাদেরকে জানান যে মামলা দ্রুত নিষ্পত্তি করার উপায় কি, বা একটা মামলা যদি হয়ে যায় দ্রুত শেষ করার পদ্ধতিগুলো জানতে চান। Because প্রায় সময় যখন ক্লায়েন্টরা বিজ্ঞ আদালতে মামলা করতে আসেন তখন দেখা যায় যে মামলা করতে যখন আসেন তখন ভাবেন যে খুব দ্রুত রেমেডি পেয়ে যাবেন, কিন্তু এই মামলা চালাতে চালাতে একটা সময় আপনার হাঁসফাঁস হয়ে যান এবং কি এই মামলার রায় থেকে আপনারা আশাও ছাড়িয়ে দেন এবং এখান থেকে আপনারা সরেও যেতে চান যে দীর্ঘদিন যাচ্ছে, কতদিন আর মামলা চালাবো। এই বিষয়টা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে বহু মানুষ, প্রতীক্ষিত মানুষ কিন্তু এই ধরনের জাজমেন্ট না পেয়ে মামলা থেকে সরে আসে আর মামলা থেকে আসামিরা খালাস পেয়ে যায়। প্রথমত যারা বাদী পক্ষ তারা যদি কোনো মামলা দ্রুত করতে চান সেক্ষেত্রে প্রথমত আপনি কি মামলা করছেন সেটার উপর ডিপেন্ড করবে মামলাটা কেমন হবে। যদি আপনি জমি জমা নিয়ে মামলা করেন তাহলে কিন্তু লেন্দি প্রসেসের কাজ আছে। আর যদি criminal case করেন, সাপোজ আপনার চুরির মামলা করেন, হাজবেন্ডের বিরুদ্ধে যৌতুক, নারী নির্যাতনের মামলা করেন, ধর্ষণ মামলা করেন, এই মামলাগুলোর কিছু ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল করতে পারেন অতি দ্রুত কিন্তু আপনি মামলা থেকে নিষ্পত্তি পাবেন এবং কি আপনি যা চাওয়ার আছে বিজ্ঞ আদালতে সেটা আপনি পেয়ে যাবেন। প্রথমত আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কোন কোর্টে মামলা করবেন সেটা সবচেয়ে বেশি ডিপেন্ড করে এবং কি কোন আইনজীবীর মাধ্যমে মামলা করবেন সেটাও সবচেয়ে ডিপেন্ড করে কত দ্রুত মামলা শেষ হবে। Because আমরা দেখেছি যে আইনজীবীরা যখন ব্যর্থ হয়ে যায় তখন প্রায় সময় কিন্তু নেগলিজেন্স করে মামলাগুলো কিন্তু দীর্ঘায়িত করে। কিন্তু যখন একটা বিজ্ঞ আইনজীবী যে বিষয়ে এক্সপার্ট, অর্থাৎ আপনি সাপোজ আপনি নারী নির্যাতনের মামলা করছেন, এই নারী নির্যাতনের মামলা নিয়ে যে ব্যক্তি এক্সপার্ট তার কাছে আপনারা গেলে সেই মামলার প্রসিডিংগুলো বুঝবে, অতি দ্রুত কিন্তু মামলাটা নিষ্পত্তির দিকে চলে যাবে। কিন্তু আপনার নারী নির্যাতনের মামলা করতে গিয়ে যদি একটা দেওয়ানি আদালতের মামলার lawyer কে হায়ার করেন সেক্ষেত্রে উনি এই বিষয়ে এক্সপার্ট নাও হতে পারে, তখন কিন্তু এই বিষয়টি দীর্ঘ থেকে দীর্ঘায়িত হতে পারে, বিভিন্ন স্টেজ বিভিন্নভাবে ফাঁক ফোকর পড়ে যেতে পারে এবং কি বিভিন্ন সময় সময়ের আবেদন দিয়ে কিন্তু সময়টা লিঙ্গারিং হতে পারে। সো যেই মামলা করবেন সেই বিষয়ে যেই আইনজীবী এক্সপার্ট তাকে আপনাদের নিয়োগ করতে হবে। সেকেন্ড পয়েন্ট হলো যে কখনো সময়ের আবেদন দেওয়া যাবে না। সাপোজ আমি অসুস্থ বাদী যদি মামলা করেন, প্রায় সময় আমরা দেখি যে বাদী কোর্টে আসতে চান না, ভাই আমি আসতে যাচ্ছি না, একটু সময়ের আবেদন দিয়ে দেন। এই সময়ের আবেদন কখনো দেওয়া যাবে না। যদি সময়ের আবেদন না দেন তাহলে কিন্তু আপনার মামলা দ্রুত থেকে অতি দ্রুতই শেষ হয়ে যাবে এবং বিজ্ঞ আদালতও বুঝবে যে আপনি এই মামলার প্রতি কনসার্ন এবং বিজ্ঞ আদালতে কিন্তু অতি দ্রুতই আপনার মামলাটা শেষ করার জন্য চেষ্টা করবে। থার্ড পয়েন্ট হলো মামলার ডেট পড়া নিয়ে সবচেয়ে জটিলতা যে বিষয়টা নিয়ে আমরা দেখি যে কিছু কিছু মামলা 6-7 মাস পরও ডেট পড়ে, কিছু কিছু মামলা 20-25 দিন পরে ডেট পড়ে, কিছু কিছু মামলায় 2-3-4 মাস পরেও ডেট পড়ে। এই ডেটের উপর ডিপেন্ড করে আপনার মামলা কত দ্রুত শেষ হবে সেটা ডিপেন্ড করে।
এখন আপনি বলতে পারেন যে ডেট তাহলে কিভাবে কি করব। এই ডেটের বিষয়টা আপনার আইনজীবী নির্ধারণ করবে, অথবা বিজ্ঞ আদালতে যখন আপনি দাঁড়াবেন আর আপনার হাজিরার ডেট পড়বে, আর বিজ্ঞ আদালতে যখন আপনি উপস্থিত হবেন আর যখন আপনার মামলাটা ডাকবে, তখন বিজ্ঞ আদালতের শুনানি শেষে অবশ্যই আপনি বিজ্ঞ আদালতকে বোঝাতে হবে বা আপনার বিজ্ঞ আদালতকে আপনি মেনশন করতে হবে যে স্যার এই মামলাটা শর্ট ডেট দিবেন দয়া করে। যখন আপনি শর্ট ডেট চাইবেন, বিজ্ঞ আদালত কিন্তু দয়া পরবশে আপনাকে শর্ট ডেট দিতে পারেন। এই শর্ট ডেট দিয়ে যদি আপনি মামলা শেষ করতে পারেন, বিজ্ঞ আদালতে যদি মেনশন করে যদি আপনি শর্ট ডেট নিতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুতই আপনি মামলা শেষ করতে পারবেন। আনলেস এই মামলা থেকে বের হতে আপনার দীর্ঘদিন সময় লাগবে এবং কি এই মামলা থেকে চাইলেও আপনি ইচ্ছাকৃত হইলেও খুব দ্রুত বের হতে পারবেন না। এই তিনটা জিনিস যখন আপনারা মেনে চলবেন, আশা করি আপনারা যে লিঙ্গারিং এর কারণে এখন আর মামলা করতে চান না, সেই লিঙ্গারিংটা আর হবে না এবং খুব দ্রুত সময়ে আপনারা আপনাদের রায় পাবেন এবং কি আপনারা আপনাদের মামলা শেষ করতে পারবেন। এরপরে যদি উক্ত বিষয়গুলো নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।